আপনি আমি আমরার বাচ্চাইন্তরে মাদ্রাসাত পড়াই কেনে, ই জবাব হইল এটা যে আমার বাচ্চা সাদকাতান জারিয়া হইতো। কি হইতো আপনারা হোক চাই? নবীজি ফরমাইন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস। মানুষ যে সময় দুনিয়া থেকে মরি যায়, মরার পরে তান সমস্ত অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সাদকাতিন জারিয়া। কিন্তু এমন তিনটা জিনিস বাকি থাকে, এর মাঝে একটা হইল সাদকায়ে জারিয়া। এই যে মসজিদ মাদ্রাসা করিয়া নবীর বাগানটা করছেন, এটা বাকি। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এবং ও যে নেক সন্তান, আপনার আমার সন্তান, আপনি আমি মাদ্রাসাত দিলাম, হাফিজ সাহেব বানাইলাম, আলিম বানাইলাম, এই সন্তান যে সময় কবরের মাঝে দাঁড়াইয়া কয় আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা, এই কথাটা কোয়ার সাথে সাথে এই নেক সন্তানের দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলার শরমায় যে আহ, বাবায় ডরাইয়া ভয় পাইয়া, চাচায় ডরাইয়া ভয় পাইয়া, ফ্যামিলির আত্মীয় স্বজন ডরাইয়া ভয় পাইয়া এন্ডে আলিম বানাইছেন, হাফিজ বানাইছেন, আর এন আপনজন কবরের মাঝে করা আল্লাহ তুমি আমার বাবারে আমার আত্মীয় স্বজনরে মাফ করে দাও, আল্লাহ তাআলা তার দোয়ার কারণে মাফ করে দেয়। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তো আপনি আমি কেনর মাঝে আইলাম যে আমরার সন্তান, একটা এক্সাম্পল দেই। আজ যদি আপনারা ইউরোপের মাঝে হইতা, আমেরিকাত হইতা, ইংল্যান্ড হইতা, একজন বাচ্চারে কমাস কম আপনি যদি লেখাপড়া করাইন, অন্তত পক্ষে বাংলাদেশের 7 থেকে 8 লক্ষ টাকা বৎসরও খরচ লাগে। কি লাগে? বৎসরও খরচ লাগে 7 থেকে 8 লক্ষ টাকা। এই 7-8 লক্ষ টাকা দিয়ে আপনি যে বাচ্চার চান্স পাইবা আপনি হিফজখানার মাঝে, এটার কোনো গ্যারান্টি নাই। কারণ সব বড় বড় মানুষ যারা, যারা প্রফেসর, যারা ইঞ্জিনিয়ার, যারা ডক্টর, আমি আমার দেখছি আমার গবেষণা থাকি, এরার বাচ্চাইন তারা কত যে রিকোয়েস্ট করেন আমরা কাছে যে শায়েখ একটুক আপনি সুপারিশ করুকা, ও মাদ্রাসাত ও দারুল উলুম আমার বাচ্চাটার কোনো চান্স হয়, কিন্তু আমরা কই এটা সুপারিশ ভিত্তিতে নাই, এটা তার মেধার ভিত্তিতে নেওয়া হয়।
এখন আউকা আপনার আইনের ক্ষেত্রে, এই যে আপনার প্যারেন্টস ইভিনিং, ইংল্যান্ডের প্রত্যেকটা জামিয়াত প্রত্যেক 3 মাস পরে পরে প্যারেন্টস ইভিনিং হয়। প্যারেন্টস ওই যে অভিভাবক যারা আপনারা আজকে আমরা আনলাম, আনি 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 কাগজে কলম তারার কাছেও দেওয়া হয়, ভবিষ্যতে আপনারাও দিবা তারা। আজকে এটা নোট করিয়া নিবা তারা, বুঝছেন যে কি কি এটা আপনার আমার বাচ্চা অগ্রগতির জন্য এগুলা প্রয়োজন। নোট প্যারেন্টসে খাতা কলম লইয়া দস্তুর মতন নোট করা লাগে যে আপনার বাচ্চা যেদিন বন্ধ হইব একটা পুরা ছাড় দেওয়া হইব, বন্ধর আগে 1 ঘন্টা আগে 2 ঘন্টা আগে কইতে পারত না যে আপনি আমি ইয়া নিব। টাইম টু টাইম ও গেইটের মাঝে দাঁড়ানি, আবার টাইম মতন আনিয়া দেওয়া। আমি আমার একটা উদাহরণ দিই। আমার এক সন্তানর একবার আমি মাদ্রাসা থেকে মাদ্রাসা দেওয়ার সময় আপনার নির্ধারিত সময়ের আধা ঘন্টা দেরি হয়ে গেছে, আধা ঘন্টা দেরি হয়ে গেছে। আমি দেরি করছি, আমার মানে আমি এমনি দেরি করছি না, প্রায় 300 মাইল দূরই গাড়ির জামে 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 দেরি হয়েছে আধা ঘন্টা সময়। প্রিন্সিপাল যেইন এই আমার খুব খুব গরিবর মানুষ, খুব ভালো আমার বন্ধু মানুষ প্রিন্সিপাল যে আধা ঘন্টা দেরি হওয়ার কারণে গেইটের বাহিরে আমার গাড়ি গেইটের ভিতরে ঢুকাও এটা এলাও নাই, মাদ্রাসার কানুনের মাঝে আছে। ও গেট থেকে আপনার বাচ্চার লাকিজ আপনার ধরে লোক 15 মিনিট আটি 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 আটি, আমিও এটা তার কানুনের খেলাফ করছি না, যে কানুন আছে ও ওখান থেকে আমার লাগি যে কানুন আরেকজনের লাগে একই কানুন। আমি ইকান কই না প্রিন্সিপাল সাহেবরে ফোন করিয়া যে আমি আইসি আধা ঘন্টা দেরি হয়েছি, ইকানও কইছি না। আমি বেগ দড়ি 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 মাদ্রাসাত আনিয়া দিলাম যে আমি মাদ্রাসার কানুন আমি শ্রদ্ধা করি। এই কারণে প্রিন্সিপাল সাহেব যে সময় দেখছেন যে আমি লই আইরাম, তাই তো আমার বন্ধু, তাই না আমার ব্যাগ টানা আরম্ভ করছে যে আপনি আইরা তো আপনার কানুন আমিও আই, আমার কাছে আরো শরম লাগছে। আহ দেখো এই মানুষটা নিজে কানুন বাস্তবায়নের লাগি, কানুনটারে বাস্তবায়ন করার লাগি এতটুক পর্যন্ত এই মানুষও প্রিন্সিপাল নিজে কিন্তু কানুনের খেলাফ 1 মিনিট একটা কিচ্ছু করছে। প্রথম নম্বর হইল আপনারা যদি বাচ্চারে যদি আপনি ঠিক মতন আলিম বানাইতে চান, হাফিজ বানাইতে চান, মাদ্রাসার কানুনের 1 ইঞ্চি আপনারা কোনো ধরনের কোনো যে রিকোয়েস্ট করবা যে এটা এটা করবা না। রাজি আছেন ইনশাআল্লাহ?
2 নম্বর, এটা হইল মোবাইল। এটা মোবাইল সবর আছে, মাদ্রাসাত মোবাইল এলাও নাই, না ইদেশও এলাও আছে। একজন বৈজ্ঞানিক ব্রিটেনের ডক্টর মার্টিন দেখলাম একটা উক্তি করছে যে যদি কোনো মানুষের জ্ঞান বিজ্ঞান থেকে যদি বাচ্চান্তরে তোমরা সরাইতে চাও তে আর কিচ্ছু দেওয়া লাগতো না, বাচ্চারা তো মোবাইলটা দিয়া দিবাই, কিতা দিবাই? এতে কি হইব, এই বাচ্চার তোমার যে তার হইল এখন দুনিয়ার এই জিনিস দেখায়, এটারে একবার যদি ফাইলায় তো তার ফরা টোরা সব সারিয়া ওটার পিছনে লাগবো। আপনারা যেভাবে মাদ্রাসাত এটা নিষেধ, আপনার বাড়িতেও আপনার বাচ্চারে মায়া করে এটা দেন না জানো। রাজি আছেন ইনশাআল্লাহ? গত পরশুদিন আমি মন্ত্রণালয়ে আমার একটা মিটিং আছে, মন্ত্রণালয়ে আমার সচিবালয়ে একটা মিটিং আছে, তো বিভিন্ন মিনিস্ট্রির মিটিং। তো এক পর্যায়ে ধর্ম মন্ত্রণালয়ের মিটিং শেষে একটা কথা আমারে কইলা যে দেখুন, বর্তমান মাদ্রাসার আমরার ই পর্যন্ত কইলা যে আমরা ছাত্ররা এই পর্যন্ত এখন ট্রেনিং দিছি, এই বছর কিন্তু বাংলাদেশ এই এশিয়া মহাদেশের এই সাইটের মাঝে হজর মাঝে নিয়ম কানুন পালন করার মাঝে 1 নম্বর স্থান অধিকার করছে এই বছর। ধর্ম মন্ত্রণালয়ে যে মানুষ ডক্টর আফম খালেদ সাহেব, এই নইলে আপনার একজন খুব ক্লোজ মানুষ, তো কইলা এই পর্যন্ত আমরা চাহিদা দেখলাম যে প্রত্যেকটা হাফিজ আলিম বালা করিয়ে যারা আরবিতে দক্ষ, আমরা মিডল ইস্টের বিভিন্ন জায়গার মাঝে চাহিদা পূরণ করার লাগে আমরা এই কওমি মাদ্রাসার ছাত্র আমরা এরার যে ইস্টাবলিশ যে দিনই কাজের লাগে আমরা দিতে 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 এখন হয়রান হয়ে গেলাম। ভালো আরও ছাত্র আমরা যোগ্য ছাত্র দরকার। অর্থাৎ দুনিয়াবি লাইনে আপনি দেখোকা যে সাথে সাথেই দেখা যায় যে আপনার ভালো যদি আপনি আলিম হইতে পারেন, হাফিজ হইতে পারেন, দুনিয়ার বিভিন্ন দেশও আপনার বাচ্চার খুব তাড়াতাড়ি জব হয়ে যায় আপনার কাজ। আমি কাতার যে সময় কিছুদিন আগে কাতার আমি একটা প্রোগ্রামও আসলাম, বড় বড় সরকারি আমি দেখলাম ইংল্যান্ডের মাঝে যারা রুজি করে এরার চাইতে এরার বেতন বেশি দেখা যায়। কাতার আমি প্রায় মসজিদের ইমাম এটারে তারার সুরাকা ইমাম হল কয়, দেখা যায় যে আমরা বাংলাদেশি মানুষ, অথচ দেখা যায় ইংল্যান্ড থেকে ইংল্যান্ড যে ইনকাম কররা ইমাম সাহেবরে দিছে আপনার যে মুআল্লিম সাহেব টিচার, তান রে কোয়ার্টার, তান বাড়ি গাড়ি সব কিছু সরকারিভাবে। তো দেখো দুনিয়ার হালতে আপনার অবস্থা আপনার বাচ্চায় কই লইয়া গেছে।
এখন ওকা আখেরাতর হালতে, আখেরাতর হালতে, দুনিয়ার হালত বুঝাইলাম। ইউরোপের মাঝে আমার লেখা, আমার সিগনেচারে বহু দেশের মাঝে আমরার ছাত্ররা এখন ইউরোপের মাঝে আছে, বিভিন্ন ইসলামিক স্কুলগুলার মাঝে কাজ করা। আপনাকে এইভাবে আপনার বাচ্চাটারে গড়িয়ে আপনার তোলা লাগবে। আখেরাতর হাইসিয়তে আপনি যে এখন প্যারেন্টস ইভিনিং গো, প্যারেন্টস মিটিং গো, অভিভাবক সমাবেশ আইসইন, ও নিয়তে আইসইন, আপনি আমি কেন সবই নিয়তে বইছি, আল্লাহ আমার বাচ্চাটারে বড় আলিম হাফিজ বানাই ভাই, এই নিয়তে আমরা বইছি নাই কেন মাঝে? ও রাস্তাটা দুনিয়ার কোনো রাস্তা নাই। নবীজি ফরমাইন, তোমরা জান্নাতের কোনো রাস্তা দিয়ে অতিক্রম করিয়াইছো। তোমার সন্তান হাফিজ হইছে না, আলিম হইছে না, শুধু মাদ্রাসার দুয়ারে দুয়ারে হাঁটে, এই দুয়ারে দুয়ারে হাঁটার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাআলা তারে তার প্যারেন্টসরে এক বৎসরের আল্লাহ তাআলায় নফল এবাদত, নফল রোজার সওয়াব দিয়া দিয়া এক বৎসরের সগিরা গুনারে আল্লাহ তাআলায় মাফ করে দেয়। এই জন্য আমি তো কই সুবহানাল্লাহ, আপনারা কতখান লাকি আমরা দেশের মানুষ, যে কোনো মাদ্রাসার মাঝে আপনি হাফিজি ফরাইতে পাররা, আলিম বানাইতে পাররা। আমি আমার সন্তান আরেকটা সন্তান অন্তত পক্ষে 10টা জায়গার মাঝে 10টা, কোনোখানোই সিট নেই, কোনোখানো সিট নেই। কত বৎসর 8 থেকে 10 লাখ টাকা দিয়েও বাচ্চার সিট পাইলাম না যে হাফিজ বানাইতাম, আলিম বানাইতাম। এখন দেখো হাফিজ আলিম হওয়ার পরে, হাফিজ আলিম হওয়ার পরে আপনি আপনার বাচ্চাটারে, আপনার ফাউন্ডেশন যে সময় মজবুত হয়ে যাব তার, আপনি দুনিয়াবি শিক্ষা তারে দেউকা, কোনো অসুবিধা নেই, আমরা চাই আপনারা দেউকা। যেমন আমার সন্তান একজন মাশাআল্লাহ বহুত বড় ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, তো এইভাবে এরা কিন্তু আবার আলিম আলিমা এইভাবে হইছে। দুনিয়ার শিক্ষা আমার এক ছেলেরে একবার এক স্কুলও হয়েছিল যে আমরা কি করবো, তান পুরাটা তানরে আমরা স্পন্সার করব, যে আমরা টপ একটা জায়গাতে। আমি কইলাম আগে বাড়ি আমার প্রথম নম্বর সে একজন বালা আলিম হোক, তার বাদে আমার অন্য চিন্তা। দুনিয়া তো আপনার আমরা দুনিয়ার হাকিকত, হ্যাঁ, দুনিয়া হইল আপনার আর দুনিয়া কুল্লুহা জুলমত, দুনিয়া পুরাটা অন্ধকার, পুরা দুনিয়া অন্ধকার। আর এই অন্ধকারের মাঝে আলোকিত জায়গা হইল কোরআন, মজলিসুল কোরআন, মজালিসুল উলামা, কোরআনের মজলিস, উলামায়ে কেরামের মজলিস। কোরআনের মজলিস আপনার বাচ্চাটারে আইনা দিছেন, এটা আপনি আমার ইচ্ছায় নাই, আল্লাহ আপনারে আমারে দিছেন যে যাও তোমার সন্তানরে হাফিজ আলিম বানাও। এবার আপনার দুইটা সন্তান, একটা সন্তানরে দিছেন মাদ্রাসাত, একটা সন্তানরে দিছেন স্কুলও। কথাটা বুঝৌকা, একটা সন্তান দিছেন মাদ্রাসাত, একটা সন্তান স্কুলও। মাদ্রাসাত যারে দিছেন যাও বাবা যাও আস্তে আস্তে, স্কুলও যারে দিছেন এর আপনার এটা প্রাইভেট ফি দিলা, তারে ঠিক মতন সমস্ত কিছু করলা। এই জাতীয় কোনো নীতি আপনারা অবলম্বন করবা না। আপনি মাদ্রাসাত, আমি আমার দুইটা বাচ্চারে আমি পড়াই, টিউশনি পড়াই, একজনরে পড়াই আরবি আমার সন্তানরে, আর একজনরে মাস্টারি। এখন দেখলাম যে মাস্টারি জেন দেন এন ঘন্টা ডাবল, জেন কোরআন পড়াই বা এন ঘন্টা দেখা যায়। আমি আমার কইলাম আমার ওয়াইফরে, নাই কেন থান চাহিদাও এত নাই, কিন্তু সমান করো, যেত দিবা স্কুলের ম্যাথসর লাগি ইংলিশের লাগি যেটা দিবাই ফি, ও ফিটা দাও মাদ্রাসার কোরআন ফোরানেওয়ালার লাগি। এতে কি ফায়দা দিব? তোমার বাচ্চা কোরআন তাড়াতাড়ি জব্দ করতে পারবে। আপনারা যারা দুই বাচ্চা দুই দিকে দেন, এইভাবে দুই নিয়ত রাখবা না, এক নিয়ত রাখবা। আমরা আব্দুর রহমান শরীফপুর হিসাবে কইছেন আর একটা কথা, বর্তমানে মাদ্রাসার আসলে খরচ যেটা আমরা হিসাব করে দেখি, একটা ছাত্রর পিছনে প্রায় আমরা 7,000, তাই 6,000 কইছেন, আমি পুরাপুর ক্যালকুলেট মারিয়া দেখছি 7,000 টাকা খরচ। একটা বাচ্চার এক বছর পড়াইতে গেলে মাদ্রাসার খরচ কত আপনার? 7,000 টাকা মাসও, মাসও কত খরচ? তো 7,000 টাকা খরচ দরৌকা মাদ্রাসার। এখন 1,350 ধরিলৌকা আপনার 5,000 মানুষের প্রতিদিন খানির ব্যবস্থা রাখা লাগে। প্রতিদিন কত মানুষের? 5,000 মানুষের। 30 লাখ কইছেন, এটা শুধুমাত্র খানি আর আপনার বোর্ডিং ও যে উস্তাদ, কিন্তু এর উপরেও থাকে প্রতিবাস আরও যে আপনার টুকটাক খাম কাজ ওটাই মিলাইয়া আমি হিসাব করে দেখছি প্রতি মাসে 50 থেকে 60 লাখ টাকা খরচ লাগে। কত লাগে? 60 লাখ টাকা খরচ লাগে। এখন আপনারা কইবা যে হুজুর আমরা তো আপনারা দেখছি কালেকশন করুন, আপনারা কিছু হিসাব আপনারা দিয়ে আমি বুঝাই যে কালেকশন করুন, এই করুন, সেই করুন। পুরা কালেকশনের হিসাব হইল আস্থা বৎসরে বাংলাদেশের যেটা হয়, আস্থা বৎসরে বাংলাদেশের কালেকশনে এক মাস চলার মতন মাদ্রাসা চলে না।
এক মাস চলার মতো। 50 লাখ টাকা কালেকশন কইবা জলসার সময় বাস্ক হইছে 10.5 লাখ টাকার মতো, 10.5 লাখ টাকা বাস্ক। আর পুরা সমস্ত কিছু মিলাইয়া আপনার দেখছি 50 লাখ টাকা ইমন খান বাংলাদেশ থেকে হয় না, তে এক মাস চলার নাই। এই কইবা যে আপনারা লন্ডনের কালেকশন আগে আর এখন করার সমান রয়েছে না, মানুষের অবস্থা আগের মতো নাই। গত রমজানের কালেকশন হইল আমরা এখানেও শুধু হিফজখানার মাঝে 350 ছাত্র, কতজন ছাত্র? 350 জন ছাত্র শুধু হিফজখানার মাঝে। পুরা রমজানে আমরার কালেকশন হয়েছে ছাত্র, হিফজর ছাত্র আপনার 50 জন ছাত্র। কতজন হয়েছে? 50 জন ছাত্র। ধরিলৌকা 50 জন ছাত্র, পুরা হিসাবটা আপনারা দিই। যদি বৎসর 250 পাউন্ড করি হয় তাহলে বেশি থেকে বেশি হইলে 15 থেকে 20 লাখ টাকা। আর জমাতি লাইনের ছাত্র হইছে 20 জন কালেকশন, আরও ধরুন 5 লাখ টাকা। তো 25, 15 আর 5 20 লাখ টাকা হইল ও কালেকশন। এখন কৌগাছে এই 20 লাখ টাকায় মাদ্রাসার এক মাস চলবো না আধা মাস চলবো? 15 থেকে 20 দিন। বাকিটা আমরা পরিশ্রম করি। আপনারা জানেন শাইখে বরুণী রহমতুল্লাহি আলাইহি যে সময় 71-এর মাঝে মানুষের খানির অভাব আছিল, শাইখে বরুণী কেন লঙ্গরখানা করিয়া 6 মাস খাওয়াইছেন। যারা আগের মুরব্বী আপনারা কইতে পারবা, এটা করছেন না? 75-এর দুর্ভিক্ষ যে সময় দেখা দিছে, এই সময়ও শাইখে বরুণী রহমতুল্লাহি আলাইহি অসুস্থ, ডাকাত এক সিটের মাঝে শাইখে বরুণী আর আরেক সিটের মাঝে কবি নজরুল ইসলাম সাহেব, জাতীয় কবি, দুইজন। এখন যারাই যায় এরাই দুইজনরে দেখেন যে দুইজন বিখ্যাত মানুষ আমরা সামনে। ও বেমার অবস্থায় হয়েছিল যে আমার মানুষ যেন না খাইয়া মরে না, শাইখে বরুণী অসুস্থ অবস্থা। তো বাকিটা আমরা কষ্ট মষ্ট করিয়া চাই যে না, এক একটা বাচ্চা যদি শুধু খালি আপনার ফায়দা নাই, সে আলিম হইলে হাফিজ হইলে, এক একটা বাচ্চা যদি আলিম হাফিজ হয় আমরার লাগিও না জাতর জরিয়া বনবো আমরা উস্তাদ হিসাবে। এই জন্য আমরা কষ্ট করি, তারারে আপ্রাণ চেষ্টা করি যে একটা বাচ্চার খাওয়ার পিছনে দরিলোকা কইছেন মনে হয় 1000 2000 টাকা নাকি তা আপনারা এভাবে কইছেন, আচ্ছা আচ্ছা, তো 6-7 হাজার বাকিটা আমরাও কালেকশন করি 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 করিয়া যে সময় কালেকশন না হয় আমি তো কই আমার দানর যে আমার বাবাই যে জায়গা রাখিয়া গেছেন, জায়গা দিয়া গেছেন, ওটা তোমরা চাউল করো আর ওটা খাওয়া ফার্ম করিয়া অন্যর মাঝে আমার কোনো প্রয়োজন নেই, আমার বাচ্চার আলহামদুলিল্লাহ তারা তারার বইতে দেখবা, ওটা দিনই কাজও লাগাও। এটা হইল সাদকাতান জারিয়া, এটা হইল সাদকাতান জারিয়া। তো আপনারার দিলের মাঝে ওখানেই তো যে এই প্রতিষ্ঠানটা আমার, আমার বাচ্চা পরের এখানে কয়েক বৎসর লেখাপড়া করব, এটা হইল তার মেইন, তার ইলমর মরকজ। আমি এই মরকজটারে সুন্দর করিয়া রাখার লাগি আমার সাধ্য অনুযায়ী যারা এতিম ছাত্র এরা ফ্রি, যারা গরিব একবারে, কিন্তু এরপরেও কইম আপনারা কিছু না কিছু মাদ্রাসাত প্রতি মাসও দেওয়ার এটা চেষ্টা করবা। ও কারণে আমি আমার ওয়ালিদ আমার আব্বারে দেখছি যে কইতা বাবা তুমি একটা টেকা মাদ্রাসার তুমি খাইয়া ফরিও না, যে কইতাম খেনে বললে এটা তো যারা দিছেন অনেকে জাকাতর পয়সা দিছেন, জাকাত খাইলে তোমার এলিম আইতো নাই, জাকাতর যারা মুস্তাহিক জাকাত খানেওয়ালা যারা এতিম বাচ্চা এরার লাগে ঠিক আছে। তো আমি আমার জিন্দগিত কোনো দিন আমি বোর্ডিংও যে টেকা আইছে ও টেকা দিয়া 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 খাইছি, এতে গিয়া ফায়দা হয়। এই মানুষ কোনো সময় বাতিলের সামনে যে সময় কথা কইতে হয়, কথা কইতে সময় মাথা নিচে দিয়ে কইতো নাই, মাথা উপরে দিয়ে কইব, কারণ তার ভিতরে আছে হালালান তাইয়্যিবা, যে হালাল খানিটা আছে। তো আপনারা এদিকে খেয়াল রাখবা, যারা গরিব অসহায় এরার লাগি তো মাশাআল্লাহ আমরা কষ্ট কর্ম, যারা আপনারা সামর্থ্য আছে আপনি 1000 টাকা 500 টাকা দিয়ে কিছু দিয়া মাদ্রাসার মাঝে এটা চেষ্টা করবা। আর সর্বোপরি যে কথাটা কইরাম, যেটা আপনার লাস্ট একটা কথা, যেমন একজন উস্তাদে আপনার বাচ্চারে মারছই, দুষ্টামি করছে মারছই, বা এমনি মারা মায়ের খাইয়া এখন দাগ পড়ে গেছে, ছাত্রর দাগ পড়ে গেছে। ও দাগ আমরা যে সময় লেখাপড়া করছি, আমরা এখানে যারা গ্রামর আছেন আপনারা জানেন, আমরা নয়ানচিরের এক হুজুর আসলা, হ্যাঁ, আব্দুর রহিম সাহেব, আব্দুর রহিম সাহেব কটুমে সাহেব হিসাবে তার সবে চিন্তা। তো তাই লইতা একটা কিতাব বড় কুঠা লইয়া খন হই, তো প্রায় সময় দাগ পড়ে যেত। তো দাগ ওখান দেখাই নিল লাগি আব্বা আম্মারে দেখাইতাম, তা আব্বা আম্মায় কিতা কইতা যে এই জায়গাত তোমার উস্তাদর মায়ের পড়ছে বা এখান তো বেহেস্ত যাইব কি কিতা হইব।
বেহেশত যাইব। তারা কষ্ট পাইছেন, আইয়া চুপে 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 আব্বাই দেখলাম আইয়া জিকাইছেন যে আপনি এইভাবে শাসন করেন না জানেন, কিন্তু আমরা বুঝাইছেন কিতা যে এইখান বেহেশত যাইব। কারণ আপনার বাচ্চা যদি হঠাৎ যদি আমি কই কোনো অবস্থায় যদি কোনো উস্তাদে যদি তারে শাসনের লাগে মারে, আপনি এটারে ছবি তুলিয়া, এটারে এখন তো ফেসবুকের জমানা দেই ফেসবুকও তুলিয়া, তো ফায়দা কি হইব? আপনি আপনার বাচ্চার জীবনটারে নষ্ট করে নিলেন। কারণ উস্তাদ একটা কথা আছে, বা আদব বা নসিব, বেআদব বেনসিব, আদব বালা যার নসিব বালা তার। আপনারা আমরা ইকানোর মাঝে কত হইল যে কোনো ছাত্ররে মারামারি যাইত না, এটা আমরা রুলস। সিসি ক্যামেরা চতুর্দিকে আছে, যে এটা এইভাবে রাখো যে বাচ্চারা যে দুষ্টামি করে তার বাবারে কইমু, তার প্যারেন্টসরে, এই দেখো গা, আমার এখানে ইমেল, আমার সন্তান স্কুলের মাঝে আছে, ইমেল আছে, একটু অসুবিধা হইলে তারা আমার ইমেল করেন যে তোমার সন্তানে এই স্কুলের এটা ইয়ে করছে, তোমারে আমরা ইমেল করলাম, কানুন যদি না হয় তুমি আইয়া এখানে তোমারে ক্লাস করা নিলাম। তারা 1 ঘন্টা 2 ঘন্টা প্যারেন্টসরে নিয়ে ক্লাস করায়, প্যারেন্টসরে নিয়ে ক্লাস করায়, কারণ বাচ্চা আরও ভালো হইবার লাগে। তো আপনারা কইম যে যদি এই জাতীয় কোনো অবস্থা হয়, সাথে সাথে আপনার উস্তাদর সাথে, হ্যাঁ, এরার সাথে মিলিয়া যে আমার বাচ্চাটারে হইছে, তো ওটা একটু দেখবা। আমরা সিসি ক্যামেরা এই সমস্ত সব কিছু রাখছি যাতে পরিপূর্ণভাবে বাচ্চাগুলা জগৎ ভাষা আলিম হইতে পারেন, হাফিজ হইতে পারেন। আপনারা শুনিয়া খুশি যে গত বছর দেখছেন সারা বাংলাদেশের মাঝে 5টা ছেলে এই মাদ্রাসা থাকি এরা জীবনে কল্পনাও করছে না যে আল্লাহর বাড়ি কিভাবে দেখমু, গরিবর সন্তান। আমার ঘোষণা আছে যদি তোমরা বোর্ডের মাঝে 1 থেকে 10-এর ভিতরে থাকতে পারো তাহলে আমি তোমরা উমরা করাইমু। আলহামদুলিল্লাহ, তারা দেখছেন না আপনারা উমরা করিয়াইছে। আপনার সন্তানও যদি এইভাবে হইতে পারে, আপনি দেখবা এই বাচ্চাগুলা বিদেশ বিভিন্ন দেশের মাঝে। আজকে বরুণা মাদ্রাসা শুধু একটা মাদ্রাসা নয়, এমন এটা এই প্রতিষ্ঠানের ইয়ে হওয়ার পরেই দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে মানুষের নক করে যে 1 নম্বর ছাত্রটাকে ও ছাত্রটারে একটু কামড়ারে দেউকা, 2 নম্বর ছাত্রটারে দেউকা, ভালা ছাত্রগুলারে দেউকা। সাথে সাথে দেখা যায় দুনিয়ার বিভিন্ন জায়গায় জায়গায় তার কাজ হর, তার ইয়ে হর। তো আপনিও আপনার বাচ্চারে রাখবা। টপ is, একটা কথা আছে ইংলিশে, is not about quantity about quality. যে আমার বাচ্চারে কোয়ান্টিটি দিতাম নাই, যে জাস্ট মাদ্রাসাত আইলো আর গেল, কি পড়লো আমি জানলাম না, কোয়ালিটি মেনটেন। কারণ আমার এখানে টিচার যারা, এরা সব কোয়ালিফাইড টিচার, সব কোয়ালিফাইড টিচার।
এবং 24 আওয়ার সিসি ক্যামেরা দিয়া। আমি একটু অসুবিধা হইলে আমি আমার ওখান থেকে বইয়া বইয়া আমি দেখি, পুরাটা ক্যাম্পাস আমি দেখি যে কোন জায়গাত কোন ছাত্রটা কি কি করে। লন্ডন থেকে কোকা যে যে জায়গাত যাই আমি দেখি এই জিনিসগুলা, যে বাচ্চার যাতে আলহামদুলিল্লাহ পুরা রুটিন দেওয়া আছে যে কার কোন সময় কে কোন সময় লেখাপড়া কিটা করবা। তো আপনার কাছে কয়েকটা কথা আমি যে কইলাম, এই কথাগুলো আপনারা রাখবা ইনশাআল্লাহ। এক নম্বর হইল সামারি আপনার, যেদিন মাদ্রাসা খোলা হইব, খোলার সাথে সাথে কোনো ডিলে না করিয়া মাদ্রাসারে উপস্থিত রাখতা রাজি আছি ইনশাআল্লাহ। জরুরত যদি হয়, ছুটির জরুরত হয়, বন্ধর সময় আপনি ছুটি নিবা। আবার যেদিন সময় হইছে 1 ঘন্টা আগে মাদ্রাসাত দিবা, যদি আপনার মাদ্রাসা টপ, আপনার বাচ্চায় টপ রেজাল্ট করতে হয়। আপনি একজন বাচ্চা আপনার স্কুলও একজন মাদ্রাসা সমান তারারে চৌকে দেখবা, সমানভাবে তারারে লুক আফটার করবা। আর সাধ্য অনুযায়ী, আপনার সাধ্য অনুযায়ী প্রতিষ্ঠানও আপনি একটা যে ফি যেটা আপনি পারবা, আপনারা কোনো ইয়ে করা নাই যে না আপনি এটা দিতই বা এটা দিয়ে, সাধ্য অনুযায়ী একটা ফি দেওয়ার চেষ্টা করবা। আর সর্বোপরি মা বাবা বাচ্চার লাগে দোয়া করবা। কি করবা? দোয়া করবা। আল্লাহ তাআলা যেন আপনারা আমরা বাচ্চাইন্তরে মঞ্জিলে মকসদ পৌঁছাইয়া দেন। আপনারা আমরা বাচ্চাইন্তরে যেন আল্লাহ এক একজনের শায়েখে বরুণী বানাইয়া দেন, ফেদায়ে ইসলাম বানাইয়া দেন। আল্লাহ তাআলা যেন কবুল আর মঞ্জুর করুকা। মনে করবা না যে মনে হয় মাদ্রাসাত, এই মাদ্রাসাত দেখুকা, আমারে জিজ্ঞাসিল একজনে, আমি যে সময় ইংল্যান্ডের একটা কলেজের মাঝে স্টাডি করছি, জিজ্ঞাসিল যে তুমি কোন ইউনিভার্সিটি দেখি তোমার লেখাপড়া স্টার্ট হয়েছে? আমি কইছি বরুণা মাদ্রাসার একটা ইয়ে থেকে। আলহামদুলিল্লাহ আজকে জ্ঞান বিজ্ঞানের জগৎ, বিশ্ব ইসলামিক যে হাব যেটা, এটার মাঝে আমরা আছি। তো আপনার বাচ্চাও যাইব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল আর মঞ্জুর করুকা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।